পরোটা এইভাবে কেউ খায়? হ্যাঁ গাইস, সেদিনকে আমি মেলায় গেছিলাম। মেলায় গিয়ে একটা ফাস্টফুডের দোকান দেখে দাঁড়িয়ে গেছিলাম। আর দাঁড়িয়ে গিয়ে প্রথম আমার যেটা চোখে পড়েছিল সেটা হচ্ছে এই যে ফোলা ফোলা ঢাকাইয়া পরোটা। ঢাকাইয়ের পরোটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ঢাকাইয়ের পরোটা, আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম ঢাকাই পরোটা আর এক প্লেট মোমো। ঢাকাই পরোটার মাঝখানে ফাঁকা করে আলুর তরকারি ঢুকিয়ে দিয়েছিল আর উপরে টমেটো সস আর শসা ছড়িয়ে দিয়েছিল। আমি ঢাকাই পরোটাটা তুলে এক কামড়ে খাওয়ার চেষ্টা করছিলাম, তারপরে বুঝলাম যে না, এইভাবে ঠিক খাওয়া যাবে না, বৃথা চেষ্টা করা। তাই জন্য সাইড থেকে কেটে কেটেই খেতে হচ্ছিলো। আলুর তরকারিটা ঠিকঠাক খেতে ছিল। আর এরপরে মোমোটা যখন কেটে ছিঁড়ে দেখলাম, মানে অপারেশন করে দেখলাম মোমোটা খেতে নর্মালি ছিল, এক্সট্রা অর্ডিনারি হ্যাবক কিছু ছিল না। যাই হোক, ঢাকাই পরোটাটা ছিঁড়ে ছিঁড়ে আলুর তরকারির সাথে খেতে থাকলাম। ঢাকাই পরোটাটা খেতে নর্মালি লাগছিলো, খুব একটা হাইফাই লাগছিল না। মানে এক্সপেকটেশন আমার ছিল খুবই হাই, খুব ভালো লাগবে এইটা ভেবেই খাবো বলে অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেই লেভেলের লাগেনি। তোমাদের ঢাকাই পরোটা কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলে যাবো না।